আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। আমি মোহাম্মদ রওশন আলী। আজকে আপনাদের সামনে আমি কথা বলবো যে জিন কাকে কোন সময় ভর করে। আজকে এ বিষয়ে আমি পুরো ভিডিওতে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি জিন ও যাদুর চিকিৎসা সম্পর্কে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই আর বেশি কথা না বলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো মূলত পাঁচটি কারণ জিনে আক্রমণ করে থাকে যে কোনো ব্যক্তিকে যে কোনো সময়ের জন্য করতে পারে। এজন্য আমি আজকে সতর্কতার জন্য পাঁচটি কারণ আপনাদেরকে জানিয়ে দেব। নম্বর কারণ হচ্ছে ভীতু অবস্থায় থাকাকালীন। ভীতু থাকাকালীন আপনি যদি কোনো সময়ের জন্য ভীতু থাকেন, ভয় পান পরিমাণে বেশি, নিজের থেকে ভয় পান, সেক্ষেত্রে জিনেরা আপনাকে দুর্বলভাবে আপনাকে আক্রমণ করবে। এটা একটা স্বাভাবিক একটা বিষয়। দুই নম্বর কারণ হচ্ছে আপনি যদি অত্যাধিক রাগান্বিত অবস্থায় থাকেন তাহলে আপনাকে জিনে আক্রমণ করবে। কারণ রাগ যদি আপনি বেশি করেন সেক্ষেত্রে আপনার সেন্স ঠিক থাকবে না, আর এটাকেই জিন শয়তানেরা সুযোগ লাগায়, এটাকে কাজে লাগিয়ে মানুষকে আক্রমণ করে বসে। তিন নম্বর কারণ, আপনি যদি বেশি উদাসীন অবস্থায় থাকেন, উদাসীন অবস্থায় থাকলে জিন আপনাকে আক্রমণ করবে। উদাসীন থাকলে আপনাকে জিন আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। এজন্য বেশি উদাসীন হওয়া যাবে না। চার নম্বর কারণ হচ্ছে আপনি যদি কোনো গুনাহে লিপ্ত থাকেন তাহলে জিন শয়তান আপনাকে বিশেষ করে আক্রমণ করবে। এটা গুনাহ বলতে আপনার সাধারণ গুনাহ যদি পরিমাণে আপনার বেশি হয়ে যায়, এমন সময় দেখা যাচ্ছে আপনি গুনাহের কাজ করতেছেন, জিন শয়তান এগুলোকে এই সুযোগগুলো দেখে থাকে যে ওর সবসময় জন্য সুযোগ খোঁজে যে একটা মানুষকে কিভাবে আক্রমণ করা যায়। এজন্য জিন শয়তান সবসময়ের জন্য আমাদের উপরে নজর রাখে। তো দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজি যারা ইমানদার, পাক্কা ইমানদার যারা, তাদেরকে সহজে জিনে আক্রমণ করতে পারে না। বিশেষ করে গুনাহে যখন কেউ লিপ্ত হয়, বিশেষ করে তো বিভিন্নভাবে দেখা যাচ্ছে জেনা বলে বিভিন্ন রকম গুনাহ আছে, আপনি দেখবেন। তো আমি ভিডিওটা যেহেতু লম্বা হবে আমি এত বিস্তারিত বলতে পারতেছি না। তো গুনাহ যদি পরিমাণে আপনার বেশি হয় সেক্ষেত্রে জিন শয়তান আপনার পিছু নেবে, জিন শয়তান আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে যদি কেউ অপবিত্র অবস্থায় থাকে তাহলে জিন তাকে আক্রমণ করবে, কারণ অপবিত্রতা অবস্থায় থাকলে জিন এই সুযোগটাকে কাজে লাগাবে, জিন শয়তান। তো বিশেষ করে জিন শয়তান আরো অনেক কারণে মানুষকে আক্রমণ করে বসে। তো আমি সূরা যুখরুফের ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর আয়াতে এই ব্যাখ্যাটা দেওয়া আছে, পুরো বিস্তারিত আপনারা চাইলে দেখতে পারেন। তো কথা হচ্ছে যে ভাই, এই সমস্ত কারণ যদি কারো হয়ে থাকে তারপরও আপনারা একটু সেফ থাকবেন। আশা করি আপনাদেরকে।